বাইরে বাইরে বাইরে, বাড়োই মেরে ফেলা, বাড়োই মেরে ফেলা, ধর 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 ধর, বাড়োই মেরে ফেলা, বাড়োই মেরে ফেলা, এ লড়ে না জানো।
ও না না, তোমার ওই রাসেল ভাইপার আছে না, ওরা পিটাই মারিয়ে ফেলাচ্ছে।
হ্যাঁ হয় কোন কি কোনে এই এই
ও ওদিকে চলো।
আমার ভাইকে রাসেল মারিছে মারিছে।
ও চাচা, তুমি গড়াগড়ি যাচ্ছ কেন?
ওরে আমার ভাইকে রাসেল মারিছে।
ওরে এতক্ষণ মনে মরে গেছে।
কি আমার ভাইকে রাসেল কি হারিয়েছে ভালো কেন?
ওরে তোমার বাইপো রাসেল না, এ হচ্ছে রাসেল ভাইপার সাপ বাড়াইছে না, ওই সেই সাপ।
ও আগে কবি রে।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
ও কাকা, আজকে বাংলাদেশ আর ভারতের খেলা, আমার মনে হয় ভারত জিতবে।
হ্যাঁ খেলা এ খারাপ হয়েছে না। বাংলাদেশের তামিম ইকবাল আর মেহেদী মিরাজের যে গুল্লি বল, ওই বলে ভারত আলাদা দেখবো সেই অন্ধকার।
ওরে আলী কাকা, সহি অন্ধকার দেখবে না নে, তোমার সাথে আমার পাঁচশো টাকা বাজি হবে, ভারত জিতবে।
আমি করলাম বাংলাদেশের পাঁচশো টাকা বাজিও আছে বাইরে তুই বাইরে কোন গেল এই
তা তোমার টাকা আছে? বারো, আমিও বার হচ্ছি। এই যে আমার পাঁচশো।
এই আমার পাঁচশো
এই মনে কর আজকে খেলায় ভারত হেরে গেল, তাহলে তোমার এই পাঁচশো নাই গেল। এই মনে করো বাংলাদেশ হেরে গেল, এই তোমার এই পাঁচশো গেল, বাংলাদেশও হারে গেল, ভারতও হারে গেল, আমিও গেলাম।
আগে গেল নাই হ্যাঁ গেল।
হা
এ মেহেদি, এ আমাকে টাকা দিয়ে চলে গেল, কেটা হলো তো চিনলাম না।
ও আলী কাকা, আমিও তো চিনি না ওরে।
আরে ওরে আসিল না, ওই সেই বাংলাদেশের পাপড় কাকা।
ও বাবর কাকা, বাবর এমন ভাবে ভাইজে গেলে আমরাও তো চেয়ার পেলাম না। হায় রে বাংলাদেশ, যে গরম পড়ছে ভালো দেখতেছে না। ও লিটু, এ একটু কিছু খাওয়ার দিয়ে খিদে লাগিছে।
হ্যাঁ, কিছু খাবেন?
হ্যাঁ
এ তাহলে তো কেউ একটু দোকানে পাঠাতে হয়, কারে যে পাই। এ মেহেদি, এ মেহেদি, এ শোন শোন শোন।
ও লিটু ভাই, ডাইছো?
হ্যাঁ ডাইছি বাড়ি। এ করছে কি, এই মোড়ের বাজারের দোকানেতে এই আমাকে একটু হাফ পাউন্ড রুটি এনে দিতে পারবি?
হ্যাঁ
একটু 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 নিয়ে গিয়ে দিন, খাবার নিয়ে আমরা সবাই মিলে।
দাও, টাকা দাও। হুম, আমার পাঁচ টাকা দিবা।
যা, হ্যাঁ দিবান, একটু তাড়াতাড়ি আসিস। আচ্ছা যা, তাড়াতাড়ি যাবি আর আসবি।
আচ্ছা ঠিক আছে।
পাঠাইছি আনতে, আমি জানি না।
ঠিক আছে। ও লিটু, ওরে কারে বলো ছলক পাঠালি? আরে দুই ঘন্টা তো ওইয়াই গেল।
তা আমিও তো তাই দেখতেছি, কারে পাঠালাম সে তো এখনো আসে টাসে না। না।
ও লিটু ভাই, এই নাও তোমার টাকা নাও।
এই টাকা ফেরত দিচ্ছিস তা সে রুটি কই?
ওরে তিরিশটা দোকান ঘুরেছি, তোমার সেই আপ্যায়ন রুটি কোনো জায়গা পাইনি।
আরে বলদ, হাফ পাউন্ড রুটি না, হাফ পাউন্ড রুটি আনতে কইছি।
ও হাফ পাউন্ড, তা আগে কবা না।
ওরে কয় দিবানি।
এ রাজু, এ তোর মুখটা এত কালো লাগতেছে কেন? কি হয়েছে?
কালা থাকবে না তো কি সাদা থাকবে না? বিয়ের পরে আর শান্তি পালাম না।
<laughs> আমার জীবনে শান্তি আর শান্তি।
সে কিরাম?
সে কিরাম? এই আমার বিয়ের আগে আমার বউর সাথে ওর স্বাস্থ্য ভাইয়ের ইটিস পিটিস সম্পর্ক ছিল। সে কোনো কোনো বাপের বাড়ি যায় আর ওহনি থাকতেই শান্তি বোধ করে, যে জন্য বিজি বাপের বাড়ি ফাটায়। আর এদিকে আমি, আমার ঘরে তো আমি একা, আমার খালি শান্তি আর শান্তি।
হ্যাঁ।
হ্যাঁ।
ওই আমার আল্লাহ নবীজির নাম, ও আমার আল্লাহ নবীজির নাম। এই ভাই দিছি, আমার যদি খবর হয়ে যেত।
তোমার তো এমনিতেই খবর আছে, তুমি তো খোড়া মেহেদি।
আমি খুঁড়ে মেয়েদি। হ্যাঁ, এ দাঁড়া।